বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বক্তব্য দাইমি সালাত এবং পাঞ্জেগানা নামাজ কি। পৃথিবীতে ইসলাম ধর্মের ভিতরে বিভিন্ন প্রকার মতবাদ সৃজন হয়েছে। কেউ বলছে দাইমি সালাত আদায় করতে হবে, কেউ বলছে পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা সালাত বা নামাজ আদায় করতে হবে। আসলে এই সালাতের দুটি ভাগ রয়েছে। আল্লাহর সৃজন জগতে দুটি সত্তার আছে, একটি হলো দিনী সত্য, একটি হলো রাতের সত্য। দিন দ্বারা মানুষের জীবনকে বোঝানো হয়েছে, রাত দ্বারা মানুষের অস্তিত্বকে বোঝানো হয়েছে। একটি জীবন যখন প্রকাশ হয়, অস্তিত্ব ধারণ করে, পূর্ণতা পায়, তখন দিন এবং রাত নিয়েই তার জন্ম হয়। জীবন এবং মরণ নিয়েই তার অস্তিত্ব প্রকাশ পায়। তাহলে এই মানুষের দুটি কর্মফলই রয়েছে। ধর্মের ভিতরে এরকম দুটি সাবজেক্ট রয়েছে। আল কোরআনে যেহেতু দিনী ধর্মের কথা বলা হয়েছে, সেই দিনী ধর্মে বলা হয়েছে সকাল সন্ধ্যা স্বীয় রবের ইবাদত করো। সকাল এবং সন্ধ্যা। সকাল হলো তোমার জন্ম, আর সন্ধ্যা হলো যখন তুমি মৃত্যুবরণ করবে। তাহলে তোমার আবে হায়াত থেকে তোমার এই ইবাদতের পূর্ণ বিষয়বস্তু রয়েছে। যতদিন তুমি বেঁচে আছো ততদিন পর্যন্ত তোমার এই ইবাদত আছে। এবং আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ স্মরণ। যখন এই মানুষ জন্মগ্রহণ করে তখন তার অতীত ছিল সে মৃত। মৃত বলতে আমি আপনি যখন এই মানব জন্মে কোনো কিছুই ছিলাম না, তখন এক প্রকার সেটাকে মৃত্যু বলা যায়। যখন আমি মাতৃগর্ভে থেকে প্রকাশ হলাম, ভূমিষ্ঠ হওয়ার পরে যখন দেখি আমি মানব, তখন আমি চেতনে আসলাম, ওটাকেই দিন বলা হয়। তাহলে একটা মানুষ দিন এবং রাতের অস্তিত্ব নিয়ে পূর্ণ প্রকাশ হয়।
এই যে পাঞ্জেগানা যে নামাজটি, এটি হলো রাতের ইবাদত। আগুন, পানি, বাতাস, মাটি, রাত। এই যে পঞ্চভূত, পঞ্চচন্দ্র, পঞ্চ রিসালতি সত্তা, এদের পাঞ্জেগানা যে সালাত আছে বা নামাজ পড়া আছে, এই জিনিসটা সেই রাতের সত্যের সাথে জড়িত। এই কর্ম দ্বারা আপনাকে সেই দায়েমী সালাত প্রতিষ্ঠিত করতে হয়। এই কর্ম যখন আপনি করে করে অভ্যস্ত হয়ে যাবেন, যখন আপনি প্রথম কোনো জীবনের উপরে, কোনো গুরুর উপরে, কোনো আল্লাহওয়ালা মানুষের উপরে আত্মসমর্পণ করবেন, তখন সেই গুরু আপনাকে প্রচলিত যে ধর্ম কর্ম আছে সেটার উপরেই আপনাকে আইন প্রণয়ন করবে, আপনাকে হুকুমত দিবে যে তুমি এগুলো করো, এই পাঞ্জেগানা, এই নামাজ করো এবং পাশাপাশি তুমি সর্বক্ষণ তোমার স্বীয় রবকে নিয়ে তুমি চলো। এটা হলো দাইমি সালাত। এই পাঞ্জেগানা সালাত পড়লে এই পৃথিবীর মানুষ যেমন তোমাকে ভালো বলবে, সুন্দর বলবে, কারণ এটা পৃথিবীতে প্রচলিত হয়ে গেছে। রাতের যুগের ধর্ম এখনো এই পৃথিবীতে প্রচলিত। তাই এই যে পাঞ্জেগানা যে নামাজ পড়া বলেন বা সালাত বলেন, এটি রাতের সত্য। আর দিনের সত্য হলো এই স্বীয় রবের ইবাদত করা বা দাইমি সালাত যেটাকে বলা হয়। যখন মানুষ এই পাঞ্জেগানা সাবজেক্ট শেষ করবে, যখন আল্লাহর স্তরে পৌঁছে যাবে, আল্লাহর সাথে লেনদেন করতে করতে যখন সে আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যাবে, তখন সে মানুষ আর রাতের কর্ম করে না, তখন সে দিনের কর্ম করে। সর্বক্ষণ তার দিনকে সে ধরে ধরে চলে, পথ চলে। এটাই সত্য। এটাই হলো দাইমি সালাত এবং সেই পাঞ্জেগানা নামাজের বিষয়বস্তু। তাহলে পৃথিবীর মানুষ, আপনারা যারা আমার এই বক্তব্য শুনছেন দর্শকরা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে প্রচলিত আইনে এবং আল্লাহর জন্ম বিষয়ে এই দুটি দিন এবং রাতের দুটি সত্য মিলে একটি মানুষ পূর্ণ অস্তিত্ব পায় এবং দুটি কর্ম রয়েছে। যখন এই রাতের কর্ম করতে করতে একজন দিনের সাথে মিশে যায়, তখন সে সেই দিনের ইবাদতই করে, তখন সে বুঝতে পারে, তখন সে রাতের ইবাদতটা স্থগিত করে। তখন সে দিনের কর্ম করলেই সে রাত অটোমেটিকলি সেই দিনের সাথে একত্রিত হয়ে যাবে, এটাই সত্য, এবং ওখানে বহাল থাকবে। যাই হোক, এই দাইমি সালাত এবং এই পাঞ্জেগানা সালাত সম্পর্কে আপনারা জানতে পারলেন। আমার রবের তরফ থেকে আমি যতটুকু পারছি বুঝাইছি, এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।